শীতের বাউন্স ভরা পিচে জমিয়ে ব্যাটিং শুরু করলো বাঙালির ঐতিহ্যের অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া। রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে পিঠে পুলিশ, পাটিসাপটা, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশের মতো নানান রকমের মিষ্টি। তবে এসব মিষ্টির সঙ্গে বাঙালির পাতে বড় জায়গা করে নিয়েছে ওই জয়নগরের মোয়া। তবে ওই মোয়ার জন্মস্থান নিয়ে বহুকাল ধরেই রয়েছে নানান বিতর্ক। মোয়া বলতেই বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যি কি তার উৎপত্তি স্থল? এর উত্তর পাওয়ার জন্য জেনে নেওয়া প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামক গ্রাম। অর্থাৎ বলা যেতে পারে বহরু হলো জয়নগরের মোয়ার আতুর ঘর। রায়মঙ্গল কাব্যে যে বহরু নামের উল্লেখ করা হয় তারই আজ বর্তমান নাম বহরু। ওই গ্রামে শৈশব কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের। গ্রামের জনৈক যামিনী বুড়ো ওই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত। শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড়া ধান ফলান, পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন। সে অনুষ্ঠানে খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন। এরপরেই লোক মুখে জনপ্রিয়তা লাভ করে বহরু থুরি জয়নগরের মোয়া। সুখ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে এই মোয়ার চাহিদা বাড়তে থাকে, ফলে মোয়া প্রস্তুতকারকদের ব্যবসায়ের উন্নতি ঘটতে থাকে।
এই চার মাস ধরে আমরা ম মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই, আর বাদ বাকি দিন আমরা আর কিছু করি না।
এমনি কতদিন ধরে এই কাজ করছেন?
হুম, আজ দশ পনেরো বছর।
হ্যাঁ, কিরকম মানে এই কমাস ধরেই কি করেন?
এই কমাস মানে এই মাস চারেক মানে এই ম তৈরি করা হয়, তারপরে বাদ বাকি দিন বাড়িতে বসে থাকি।
এই টাকা নিয়ে কি করেন?
এই টাকা নিয়ে মানে আমরা হাত খরচা করি, টুকটাক কাজ করি।
আপনার নাম?
কালীরানী মিস্ত্রি।
জিরেন কাঠের গুড় দিয়ে মোয়ার আলাদা টেস্ট কেন, কারণটা কি?
এমনিতে জিরেন কাঠের গুড়টা খুব সুস্বাদু হয়। আর জিরেন কাঠের গুড় সত্যি কথা বলতে বাজারে খুব একটা সবসময় আসে না, পাওয়া যায় না। কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরেন কাঠের গুড় দিয়ে তৈরি করি। তাতে কী হয়, মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয়, অনেক ভালো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আর তাছাড়া তো আছেই, মানে জিরেন কাঠের গুড় ছাড়া কনকের ধানের খই, কাজু কিশমিশ, ঘি, মানে সে ঘি মূলত ব্যবহার করি, এগুলো দিয়েই করি আমরা।
মূলত জিরেন কাঠ বলা হয় কেন?
ব্যাপারটা দেখুন, গাছ তিন দিন কাটা হয় পরপর, কাটার পরে তিন দিন রেস্ট দেয় অনেকে।
এই রেস্ট দেওয়ার পরে আবার প্রথম যখন কাটা হয় গাছটা রস নেওয়ার জন্যে, তখন সেটা সেই গাছে যে রসটা হয় সেই রসটাকে বলা হয় জিরান কাঠের রস। আর সেই রস জাল দিয়ে যখন আমরা গুড় তৈরি মানে শিলুরে গুড় তৈরি করে, তখন সেই গুড়টা হয় মানে অনেক বেশি টেস্টি এবং দামি, এবং সেটা কস্টলি। শিলুরে সবসময় সেই গুড়টার দাম অনেক বেশি নেয়।
জিরেন কাঠের মোয়ার টেস্ট মানে দাম কেমন?
দামটা বল দেখুন, আমরা চেষ্টা করি যখন স্পেশাল অর্ডার থাকে তখন জিরান কাঠের গুড়টা দিয়ে তৈরি করা।
আপনার নাম?
আমার নাম গণেশ দাস, আর আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার। এটা জয়নগর জয়নগর থানার বহড়ুতে অবস্থিত।